কারণ আল্লাহ ছাড়া প্রকৃত অর্থে আমাদের আপন বলে কেউ নাই শুধুমাত্র আল্লাহ আপনার আপন বাকিরা আপনার প্রয়োজন মানুষ মানুষকে ভালোবাসতে পারে না মানুষ মানুষের অবস্থানকে ভালোবাসে এটা আপনারা হারে হারে ফিল করবেন যত দিন যাবে যত দিন যাবে দেখবেন এটা আখিরের জামান এটা আখিরুজ জামান শেষ জামানা চলছে এখন ফেতনাগুলো এমন ভাবে পড়তে থাকবে যেন একটা মালা ছিঁড়ে দিলে পুঁথিগুলো যেমন টকটক করে পড়ে যায় এইভাবে ফেতনাগুলো আসতে থাকবে ওই হাদিসের দিকে আসেন নবী সাল্লাহাম বলছেন আদম মাহ ইসলামকে ডেকে আনা হবে বলা হবে তোমার সন্তানদের মধ্য থেকে জাহান আলাদা করে দাও আল্লাহ পাক বলবেন প্রতি হাজারে নয়শো নিরানব্বই জনকে আলাদা করে দাও একজন জান্নাতে যাচ্ছে প্রতি হাজারে কিন্তু কিন্তু লিসেন টু মি ভেরি কেয়ারফুলি কিন্তু আল্লাহ পাক নিসা একটা কথা বলেছেন ইনল্লাহ হে লে ইয়া কফেরু আইয়ু শহাবে ও ইয়া কফিরু মায়া দু নে দে লিখে লি তার সাথে শিরকের গুনা ছাড়া অন্য যে কোনো গোনা যাকে ইচ্ছা মাফ করতে পারেন যে কোনো গোনা যে কোনো গোনা আল্লাহ পাক মাফ করতে পারেন শিরকের গুনা ছাড়া আরেকটা একটা কোনও আল্লাহ্পাক ক্ষমা করবেন না সেটা হচ্ছে বান্দার হক বান্দার হক বান্দার সাথে সম্পৃক্ত কারো টাকা চুরি করেছেন কারো জমি আত্মসাত করেছেন কাউকে গালি দিয়েছেন প্রতি জুলুম করেছেন কাউকে অন্যায়ভাবে মেরেছেন ছিনতাই করেছেন ইত্যাদি ইত্যাদি যেটা অন্যের হকের সাথে সম্পৃক্ত ধর্ষণ করেছেন মানুষের সম্মান হানি করেছেন কাউকে নিষ্পাপ কাউকে বিতর্কিত করেছেন ইত্যাদি এই যে মানুষের সাথে জড়িত হক এটা আল্লাহর কাছে মাফ নেওয়া যাবে না কাবা ঘরের গেলাফ ধরে কানলেও কোনো লাভ নাই ওই বান্দার কাছে গিয়ে ক্ষমা নিতে হবে ভাই আমি আপনাকে গালি দিয়েছি মাফ করে দেন ভাই আমি তোমার টাকা চুরি করেছিলাম এই নাও ফেরত নাও বোন তোমার সম্পত্তি আমি দেই নাই নিয়ে নাও প্রতিবেশী তোমার জমি আমি নিয়েছি নিয়ে নাও এটা দুনিয়াতে করতে হবে অন্যথায় পরকালে দেখবেন যে মানুষের সাথে জড়িত হকের জন্য মানুষটা দাঁড়িয়ে আছে একজন ব্যক্তি উঠেছে নামাজ রোজা হজ জাঘাত সব ডেকে নিয়ে উঠেছে ওঠার পরে দেখছে সামনে অনেক মানুষ দাঁড়িয়ে আছে কি জন্যে দাঁড়িয়ে আছে কারো টাকা নিয়ে শোধ করে নাই কাউকে গালি দিয়েছে কারো প্রতি জুলুম করেছে প্রতি অন্যায় করেছে এরা আছে হক চাচ্ছে তখন কিভাবে শোধ করবে আল্লাহ বলবেন তোমার নেকি ওদেরকে দিয়ে দাও। তখন এর মাধ্যমে নেকি চলে যাবে কথা বুঝতে পারছেন তখন ও আরো অত্যাধুনিক প্রযুক্তি থাকবে নেকি কনভার্ট আর নেকি দিতে দিতে যদি নেকি শেষ হয়ে যায় তখন ওই ব্যক্তিদের গোনাহ তার আমল নামে চলে আসবে তারপর ওই ব্যক্তিরা জান্নাতে যাবে এই ব্যক্তি জাহান্নামে যাবে অতএব দুনিয়াতে মানুষের সাথে জড়িত কোনো হক রাখেন না আল্লাহ পাক বলছেন গুণা ছাড়া আল্লাহ যে কোনো গোনা মাফ করতে পারেন আর এই যে এবং মানুষের সাথে জড়িত হক আল্লাহ করবেন না এখন আল্লাহ যদি সিরিকের গুণা ছাড়া সব গুণা মাফ করতে পারেন আর আল্লাহ পাক তো ওয়াদা করেছেন নবী সালামকে মেরাজের রাতে যে তোমার উম্মতের যে কোনো ব্যক্তি যদি শিরিক না করে আমার সামনে হাজির হয় আমি তাকে মাফ করে একটা হারিসে কুৎসির মধ্যে এটাও আছে হে আদম সন্তান তুমি যদি আসমান এবং জমিন সমপরিমাণ পরিমাণ নিয়ে আমার সামনে দাঁড়াও কিন্তু আমার সাথে কাউকে শরিক করি তাহলে আমি আল্লাহ তোমার সামনে আসমান জমিন সমান ক্ষমা নিয়ে দাঁড়াবো আবার নবী সাল্লাম সুপারিশ করবেন যার অন্তরে এক জাররা পরিমাণ ইমান থাকবে তারা জান্নাতে যাবে তাহলে তাহলে কি কারণে কি কারণে হাজারে নয়শো নিরানব্বই জন মানুষ জাহান নামে যাবে উত্তরটা দেন দেখি তাদের আমন নামে কিসের পথ থাকতে পারে কিসের এটা বোঝার জন্য কি পিএইচডি করার দরকার আছে এখন দেখেন কিছু মানুষ আছে যারা বলছে যে ই সাহেব নে মারিয়াম আল্লাহর সন্তান না এটা শিরিক নয় এবং তাদের সংখ্যা পৃথিবীতে সাতশো আটশো কোটির মতো নাকি আরো কম বেশি হবে যারা চলে গেছে যারা আছে এবং যারা আসবে কিছু মানুষ বলছে ওজায়ের আলি ইসালাম আল্লাহর সন্তান এরা হচ্ছে জিউস যারা এখন প্যালেস্টাইন দখল করে আছে আর এ কথা বলতে আমাদের বুকে ভয় থাকা উচিত নয় যে ওইটা আমাদের জমি তাদের জমি নয় ওখানকার ঘটনা হচ্ছে এমন একটা উপমা দিয়ে বোঝানো যায় মনে করেন আপনি আপনার ঘরে বসে আছেন আপনার দরজায় একজন মেহমান এসেছে মেহমান নক করছে ঠক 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 ভাই আমাকে একটু হেল্প করেন আমি খাইনি অনেক দিন আমার কাপড় নাই আমার খাবার নাই আমার থাকার জায়গা নাই একটু আশ্রয় দেন আপনি মাশাল্লা মুসলিম দয়া পর্ব হয়ে দরজা খুলে দিলেন তাকে ড্রয়িং রুমে বসালেন সুন্দর করে খাওয়ালেন কাপড় দিলেন রেস্ট করার জায়গা দিলেন এবার সে সেখানে থাকতে থাকতে পরিকল্পনা করলো যে আপনাকে আপনার বাসা থেকে বের করে দিবে একদিন আপনাকে ঘাট ধরে আপনার বাসা থেকে বের করে দিল দিয়ে দরজার ভিতর থেকে লাগিয়ে দিল এখন দরজার বাইরে দাঁড়িয়ে আপনি নক করছেন আমার ঘর আমাকে ফেরত দাও আমার ঘর আমাকে ফেরত দাও আর এই ব্যক্তি বলছে আপনি জঙ্গি আপনি সন্ত্রাসী এটা হচ্ছে সবচেয়ে সেরা উদাহরণ প্যালেস্টাইন এক্সাম্পলের তো এরা বলছে সালাম আল্লাহর সন্তান একটা কথা আমি বলি হতাশ হবেন না ফেরাউন তার দলবল নিয়ে যখন লোহিত সাগরে ধাওয়া করছিল মুামকে ইসলামকে পাক কি করেছেন আল্লাহাক সব সৈন্যকে আগে লোহিত সাগরে এনেছেন আনার পরে মুসাআর ইসলামকে পার করে দিয়েছেন তারা যখন মাঝখানে এসেছে তখন আল্লাহ পাক ডুবিয়ে দিয়েছেন ঠিক আছে আল্লাহ পাক ঠিক একই কাজটা করবেন ইনশাল্লাহ এই জেরুজালেমে আলমে সবাইকে এনেছেন আল্লাপাক পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত ওরা বিশ্বকে রুল করবে সামনে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত এরা বিশ্বকে শাসন করবে সামনে অচিরেই কিন্তু এরপরে আল্লাহ রবাহ আলমিন ই সাহেব নে মারিয়ামকে নামাবেন এবং তার হাতে তাদের নেতা মাসিফদ্দাজ্জল নিহত হবে ইনশাআল্লাহ এবং পুরো কলোনি কমিউনিটি একসাথে কলাপস করে যাবে পৃথিবী তার নাম অস্তিত্ব মুছে যাবে ইনশাআল্লাহ তাহলে